আজকে semester-1 ফিজিক্সের সাঁতরা পাবলিকেশনের র্যাপিড টেস্ট 2024 তোমাদের একটু রিভিউ করছি, দেখে নাও। প্রথমে সাঁতরা পাবলিকেশনের 11-এর। তো এই ফ্রন্ট পেজ যেটা same one semester 1 rapid test। তো এখানে যেনারা সাহায্য করেছেন বইটা লেখার জন্য তাদের একটা মানে তাদের বর্ণনা দেওয়া হয়েছে। তারপর এখানে দেওয়া আছে, দাম দেওয়া আছে 125 টাকা। আর এই পেজটাতে তোমাদের হচ্ছে এবছর সেমিস্টার কবে পরীক্ষা হবে তার আমি বর্ডার লাইন করে দিয়েছি। 13 তারিখ থেকে শুরু হচ্ছে বাঙ্গালি এবং শেষ হচ্ছে একদম বায়োলজিক্যাল সায়েন্স 28, 27, 28 ম্যাথামেটিক্স, 25 তারিখ কেমিস্ট্রি, ফিজিক্স আছে 21 তারিখ, 21/9 ইংলিশ 19 তারিখ, আর 13 তারিখ হচ্ছে বেঙ্গলি। এই হচ্ছে তোমার ফ্রন্ট পেজ। আর আমাদের ইউনিট দেওয়া আছে, ইউনিট 5টা ইউনিট। এবার প্রথমে হচ্ছে মেজারমেন্ট থেকে 3টে এমসিকিউ হবে, 35 মার্কস হবে। কাইনেমেটিক্স থেকে 12 নম্বরে, লজ অফ মোশন থেকে 8 মার্কের, আর ওয়ার্ক এনার্জি পাওয়ারে 5 মার্কস, আর হচ্ছে রিজিড বডি থেকে 7 মার্কস, 35। এইরকম বইটা আছে। এখান থেকে আছে স্মৃতিবিজ্ঞান কি কি আছে। এখানে যেটা করেছে মানে যে পার্টগুলো দিয়েছে যে এমসিকিউ হবে তার রেসপেক্টিভের ফর্মুলাগুলো এখানে তুলে ধরেছে প্রথমেই, তারপর সেইগুলো নিয়ে আলোচনা করেছে। স্কেলার ইউনিট 1 চলছে, 2 চলছে, এটা ফ্রাস থেকে আসবে। আমি কিছু কিছু হেডলাইন করেছি। তারপর হচ্ছে গতিসূত্র থেকে আছে, এরকম পেজ করেছে এই পার্টে। আর আমি কিছু কিছু হেডলাইন করেছি ঘর্ষণ। আচ্ছা, আমি কিছু এমসিকিউ আলোচনা করব, এই পার্ট এইভাবে করা আছে। আচ্ছা, এই হচ্ছে যেমন আমি এখানে একটা এই যে যেমন এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে এবার কার্যক্ষমতা শক্তি আর গতিশক্তি থেকে। আর প্রথম যে চ্যাপ্টারটা বলেছিলাম সেই চ্যাপ্টারটা আমি কয়েকটা দাগ দিয়ে রেখেছি, এমসিকিউ প্র্যাকটিস আছে। যাক, সব পেজগুলোতে কোথায় চলে যায়, ও তো পরিমাপ প্র্যাকটিস। আচ্ছা দেখছি, এই হচ্ছে পার্ট। এই তো এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আসবে। ভি সমান AT plus B by T plus ABC এর মাত্রা, এইটা খুলবে না, এই আছে, এই টাইপের কোশ্চেনগুলো আছে। প্রভেদ আর বি বন্ধ করে রাখো। এই হচ্ছে বই কোশ্চেনগুলো। আচ্ছা দিয়েছে, কিন্তু প্র্যাকটিস আমি রায়ান মার্টিনের থেকে এটা কিন্তু এটা থেকে একটু কম দেওয়া আছে, রায়ান মার্টিন থেকে কম দেওয়া আছে।
প্রাস থেকে কিন্তু খুব ভালো কোশ্চেন হবে, কিন্তু প্রাস থেকে, প্রাসের বিশেষ করে এই কোশ্চেনটা ছিল, প্রাসের গতিপথটা কি হচ্ছে, অধিবৃত্তাকার হবে, ওয়াই ভ্যারিজাস এক্স স্কোয়ার মানে পাওয়ার 2 থাকবে, ওয়াই পাওয়ার 1 আর এক্স স্কোয়ার 2 পাওয়ার আছে, অধিবৃত্ত হবে। প্রাস থেকে কত অ্যাঙ্গেলে ছুড়লে রেঞ্জ সবথেকে ম্যাক্সিমাম হবে, রেঞ্জের মান সর্বাধিক হাইট দিয়ে তোমার হচ্ছে এমসিকিউ থাকবে। প্রাস থেকে ভালো কোশ্চেন হবে, নিউটনের গতিসূত্র থেকে এই টাইপের কোশ্চেনগুলো, নততল থেকে কোশ্চেনগুলো। এখানে কোশ্চেন বিভিন্ন রকম ভ্যারাইটি হবে, স্তম্ভ মেলানো, শূন্যস্থান পূরণ, কিছু পার্ট দিয়েছে, কিন্তু রায়ান মার্টিনটা আমার একটু ভালো লেগেছে এই বই আর কি, রিভিউ একটা দিলাম। তারপর লাস্টে আছে কি আছে বইটাতে, টেস্ট কিছু টেস্ট দেওয়া আছে, সেই টেস্টের রেসপেক্টিভে এমসিকিউ যে কতগুলো টেস্ট দেওয়া আছে, 13খানা, টোটাল 13খানা টেস্ট দেওয়া আছে, 35 মার্ক করে, 35 মার্কের 13টা টেস্ট দেওয়া আছে। টেস্টের সে রেসপেক্টিভে এমসিকিউ তার সলভ করে দেওয়া আছে, সলভ করে দেওয়া আছে, এই সলভ করে দিয়েছে। আর তার সঙ্গে প্র্যাকটিস করার জন্য লাস্টে হচ্ছে এমসিকিউ মানে ওএমআর শিটটাও দিয়ে দিয়েছে, ওএমআর শিটটা প্র্যাকটিস, যেমন প্র্যাকটিসের 13 নম্বরটা হচ্ছে এটা ওএমআর, তার আগেরটা দেওয়া আছে, মানে আর নতুন করে খাতার দেখে প্র্যাকটিস করতে হবে না, এখান থেকে ওএমআর শিট থেকে প্র্যাকটিস করলেই হবে। এবং তার সলভ করে দেওয়া আছে, তারপরে নেক্সট এভাবে সলভ করে দেওয়া আছে প্রত্যেকটা। এই হচ্ছে। তারপর rapid test, Santra rapid test new বেরিয়েছে 2024-এর মোটামুটি। তো এটা তার আগে একটা বলেছিলাম, এটা হচ্ছে ছিল তোমাদের রায়ান মার্টিনের কভার পেজটা ভালো, আর তার সঙ্গে প্র্যাকটিস পেপারটাও রায়ান মার্টিনের প্রচুর ভালো ছিল। আমার আশা করি এটা ভালো লেগেছে, তবে সাতটাটা প্র্যাকটিস করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, রায়ান মার্টিনের বইয়ের দাম অনেকজন জিজ্ঞেস করেছে, রায়ান মার্টিনের দাম, রায়ান মার্টিন প্র্যাকটিস সেটের দামটা এখানে পাওয়া যাবে। প্র্যাকটিস সেটের রায়ান মার্টিনের দামটা কত দেখছি, দেখে বলে দেবো নাহলে পরে, ঠিক আছে। তাহলে এখানে লাস্টে আছে, প্রথমের দিকে তো থাকে, ঠিক আছে। এই শেষ করলাম।